খাস না, পুরা খাস না, পুরো খেয়ে নিল।
খাই নিলে তো ল্যান্ড।
হায় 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 রে। সাথে তার বোন, মানে আমি তো হট না, একটু ফু দিয়ে দিয়ে খেতে হবে।
बात तो सही है।
তো গাইস দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি আজকে আমাদের one and only famous Sandy Saha, আর তার সাথে একটু কম মানে ওই আর কি, মানে ওয়াও ফেমাস কোচবিহারের গ্রামের হার বাচ্চা বাচ্চা জানে bong media উজ্জ্বল, এবং সাথে তার বোন মানে মানে আমার বোন আর কি। দেখো আমি ভালো দেখতে ছেলে পেলে বাকি মেয়েদের বোন বানিয়ে ফেলি, ঠিক আছে, মানে ওই আর কি একটু মানে আরে একটু দূরের দূরের ওই তো দেখেছিস তো বলে ফেললো।
Thank you, মনের কথা বলছো তুমি আমাকে।
खत्म।
এঞ্জেল প্রিয়া। সো প্রিয়া, আমাকে আজকে কেমন লাগছে, কি মনে হচ্ছে?
দারুণ লাগছে।
দারুণ লাগছে কি?
Sandy Saha কে লাগছে এরকম।
बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो।
আমি আজকে ওদের গ্রামে এসেছি এবং গ্রাম হচ্ছে একটা প্রকৃতির একটা দান, তাই তো? তো এখানে আমি একটা জামা কাপড় যে কত কিছু পরেছি, কলা পাতা থেকে শুরু করে এই থেকে শুরু করে স্যানিটারি ন্যাপকিন এই ওই, তো আজকে আমি একটু প্রকৃতির ছোঁয়াটা নিজের গায়ে লাগিয়েছি। এবং এই যে এইভাবে আমি যাচ্ছি, গ্রামের লোক দেখে কি বলতে পারে?
আমাদের আমাদের এখানকার ভাষায় কি বলবে ভাই?
হ্যাঁ
গাংসাং, গাংসাং।
হ্যাঁ, গাংসাং,
ওই কি ওটা কায়ে আমাকে যাওয়া হচ্ছে।
এটা মানে কি বুঝতে পারছিস না তো?
যাই যারা বোঝার তারা বুঝবে।
ওই যারা বোঝে তারা বুঝছে। তো এইটা করে আমি কোথায় যাবো? তোদের এখানে সব থেকে ফেমাস হাট কি?
সব থেকে ফেমাস যেখানে আমি পড়াশোনা করেছি, অর্থাৎ আমাদের স্কুলের পাশে একটা বাজার, যেখান থেকে আমি এই এইটুকু থেকে আজকে এই জায়গায় আসি, তো সেই জায়গায় নিয়ে যাচ্ছি। হাজারো লোক আছে সেখানে, অনেক সিনিয়র স্যার আছে, বন্ধু বান্ধব আছে, তারা যে কি রিয়াকশন দেবে ভগবানই জানে।
তো আমি ওইখানে হাট, তো ওই হাটে গিয়ে আমি ওখানে ফুচকা পাওয়া যায়, তো আমি এখানে কোচবিহারে ফেমাস ফুচকা খাবো এই ড্রেসটা পরে।
হ্যাঁ হ্যাঁ,
এবং লোকজন কি বলে, আমাকে হালকা মেরে ফেলে দিতে পারে, আমাকে গ্রাম থেকে বহিষ্কার করে দেবে, আমাকে কোচবিহার থেকে একেবারে ফ্লাইটে করে ডাইরেক্ট কলকাতা পাঠিয়ে দেবে।
না সেখানে পাঠিয়ে দেবে না, হয়তো ওখানে পাঠিয়ে দিতে পারে।
A few moments later.
এমা খেয়ে নিল, এমা এমা খাস না, পুরা খাস না, পুরো খেয়ে নিল।
খাই নিলে তো ল্যান্ড।
হায় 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 রে। তো গাইস let's go. দেখো বড়লোক মানুষরা গাড়িতে যাচ্ছে, আর আমি নাকি গেস্ট, আমাকে বলছে গাড়িতে নাকি আমি আটবো না,
बुरा लगता है भाई आप।
তাই আমি বাইকে বসছি। আমি কিভাবে কোন সাইড দিয়ে বসবো আমি তো বুঝতে পারছি না। এই বাবা দাদা একটু এই পাতাটা একটু বাইকের ওই পারে ফেলে দাও, আমি তো বসতেও পারছি না বাইকে। দাঁড়াও আসতে, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আমি রেডি হইনি, দাঁড়াও। এ কি আ গাইস খুব সাবধানে চালাও একটু দেখি। তো আমি যাচ্ছি হাটে, চালাও আস্তে করে। চাচা
A few moments later.
এ কি পুরো টানছে তো
খুলে যাবে।
আমার ড্রেস খুলে, বাবা আমি পুরো যেতে পারবো না গো, সব আমি এখানে প্রকৃতিকে খাইয়ে দিচ্ছি। তো গাইস আমরা চলে এসেছি। তোমাদের এটা কি জায়গা?
চান্দামারি
চান্দামারিতে। এখানে কি স্পেশাল আছে, কি খাওয়া, ফুচকা কি পাওয়া যাবে এখন এই সন্ধ্যেবেলা, ভর সন্ধ্যেবেলা?
ফুচকা স্পেশাল, ফুচকা স্পেশাল।
তো আমি এই রেডি হয়ে চলে এসেছি পুরো প্রকৃতিকে দান হয়ে। দাদা ভাল লাগছে আমাকে? তোমার হাসিটা তো খুব মিষ্টি।
তো খুব সুন্দর করে আমি চলে যাচ্ছি এখন ফুচকা খেতে। কোথায় কেন ড্রেস তো ভালো হয়নি? এরকম সুন্দর প্রকৃতির একটা সেক্সি, তোমাকে আমার নাচ দেখবে? প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, বাবা হৃদয়। হাততালি কোথায়? হাততালি দিতে হবে। ভীষণ ভালো হয়েছে। তো চলো যাই গাইস ভেতরে। তোমরা এত দূরে কেন? একটু কাছে যেতে হবে তো। ভাল লাগছে গো, সুন্দর না? ওয়াও আছে, কিন্তু এত কাদা কাদা রাস্তাঘাটটা, মানে কিছু বলার নেই আর আমার। কুকুরে ঘেউ ঘেউ করবে না তো? না না না। ও আচ্ছা,
বলেন কি?
নেবো একটু গলায় একটু বেগুন পড়লে ভালো হয় না? বেগুন কত করে গো দাদু? দুটো বেগুন লাগবে আমার, দুটো দাও। ওমা দাদু, তোমার বেগুনগুলো তো খুব সুন্দর, ওয়াও তো খুব সুন্দর বেগুনগুলো দাদু, বেগুনগুলো ভীষণ হট। এই দি ক্যাশ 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 তো দিতে না একটু উজ্জ্বল। দাদুর বেগুন আমি পেয়ে গেছি, এই বেগুনটা আজকে পোড়া করে খাবো। এঞ্জেল প্রিয়া, তুমি কি বেগুন পোড়া খাবে? আমার না বলছে হবে না। চলো, এই হাঁড়িতে কি আছে? তুমি ধরো হাঁড়ি, ধরো হাঁড়ি উল্টে আবার গায়ে পড়ে যাবে। ধরো ধরো, আর এক হাতে আমার হাতে দাও। এই হয়ে গেল কিন্তু, এই হয়ে গেল। তো গাইস আমি ঢুকে পড়েছি। তো এখানে তোমার কি আছে? মোমো আছে কি? তাহলে আমাকে একটু ওয়াও করে মোমোটা দাও, ঠিক আছে? আমি একটু মোমোটা খাচ্ছি, বসছি এখানে, দেখি এখানে কোচবিহারের এই উজ্জ্বলদের পাড়ার যে গ্রাম আছে এখানে। বাবা আমি তো বসতেও পারছি না গাছ করে। হ্যাঁ এই বসলাম, দেখি মোমোটা খেয়ে দেখি। কত করে গো? কুড়ি টাকা ক্যাশ। তো আমি মোমো খাই, দেখি এখানকার মোমোটা কিরম খেতে। প্রচন্ড গরম,
অনেক অভিনন্দন, চান্দামেই গরম।
গরম, বাট সত্যি ভালো খেতে মোমোটা। উজ্জ্বল একটু খেয়ে দেখো, ভালো খেতে, টেস্টি। হ্যাঁ ওয়াও। এঞ্জেল প্রিয়া তো লজ্জায় মুখ লুকিয়ে দিচ্ছে।
বলছিলাম না গাইস, চান্দামিতে সবকিছুই ভালো, এখানে সবকিছুর থেকে মানুষের মন বেশি ভালো। আসো।
হুম, ওয়াও ওয়াও। এই আ করো এঞ্জেল প্রিয়া।
কিরকম লাগছে বলো?
আ কেমন লাগলো মোমোটা, কেমন খেতে? এঞ্জেল প্রিয়া কথা বল কথা বলছে না, আমি এত ভিডিও করবো।
গরম লাগছে।
তা আমি তো হট না, একটু ফু দিয়ে দিয়ে খেতে হবে।
बात तो सही है।
হ্যাঁ ওয়াও করে। মাঞ্চুর সাথে কত বক বক করলো ভুট্টা খাওয়া, আর আমার সাথে এই যে আমি এত সুন্দর ভুট্টা গাছ পড়ে চলে এসেছি, কোনো কথা নেই মুখ থেকে।
बेकार है भैया, मैं तो टूट गया।
দেখতে পাচ্ছ গাইস কত স্ট্রাগল আমার জীবনে, কিন্তু মোমোটা টেস্টি হয়েছে
চান্দামারি সব জিনিসই টেস্টি।
খুব। সবাই গাইস কলকাতা থেকে চলে এসো। সো গাইস আজকে প্রিয়া কেমন লাগলো তোমাদের পাড়ায় এসেছি আমি এখানে এসে।
দারুণ দারুণ।
তো এঞ্জেল প্রিয়া আর ক্যামেরা এখন উজ্জ্বলই করছে। তো আমি ওদের গ্রামের বাড়িতে এসে এই সুন্দর যে প্রকৃতিটাকে আমি এখানে জ্যাম বাড়িয়ে দিয়েছি পুরো ওয়াও করে। তো এত সুন্দর করে যে ড্রেসটা পরলাম তার জন্য ধন্যবাদ। এবং ভিডিওতে আমি মোমো খেলাম, অনেক কিছু খেলাম, গরু আমাকে খেলো, আমি মোমো খেলাম। বাবা ও বাবা খুব স্ট্রাগল, বাবা দাদা যা হাসি দিল। তো ভিডিও শেষে দেখো সবকিছু শেষে একটা অসাধারণ নৃত্য পরিবেশন করতে হয়, তাই তো? তো আমি লাস্টে ভিডিওটা শেষ করার আগে একটা অসাধারণ নাচ দেখাতে চাই। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি, তুমি আমার সোনা। উফ, এরকমই আরো ভালো ভিডিও দেখতে ফলো করো এঞ্জেল প্রিয়া bong media এবং স্যান্ডি শাহকে।
ইয়েস।